কি করতে এসেছেন?
আমরা Arambagh bus mini bus operators welfare association secretary আমি মধুমিতা ভট্টাচার্য, সাথে আছেন আমার Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বদ্রীনাথ নন্দী। আমরা আজকে থানায় একটা মিটিং ছিল, ওখানে গিয়ে আমরা খবর পাই যে বিজলকোনা গাড়িতে একজন পায়ের উপর দিয়ে চলে গেছেন ওই ভদ্রলোক, তো জগন্নাথ কোলে। আমরা ওনাকে দেখার জন্য এসেছি, যেহেতু আমাদের আমরা বাস মালিক অ্যাসোসিয়েশনেরই কর্মকর্তা সব। তো এসে ওনার সঙ্গে কথাবার্তা বললাম, ওনাকে দেখলাম, ওনাদের সঙ্গে কথা বলে যেটুকু বুঝলাম মালিকের সঙ্গে এখনও ওনারা ওনারা যোগাযোগ করে উঠতে পারেননি, হয়তো উনি বাইরে থাকার কারণে। তো বদ্রীনাথ দা বলবেন বিস্তারিত কিভাবে কি পেশেন্ট পার্টিকে সহযোগিতা করতে পারেন।
বলুন।
আমি Baidyanath Nandi, Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমাদের আজকে একটা থানায় মিটিং ছিল রোড সেফটির ব্যাপার নিয়ে, ওই অ্যাক্সিডেন্টের ব্যাপার নিয়ে। যাক, আমাদের ওইখানে শুনলাম যে জগন্নাথ কোলে বলে একজন অ্যাক্সিডেন্ট হয়েছেন পেট্রোল পাম্পে। আমাদেরকে আজকেই বললেন, আমরা ওখানে জানলাম কোন নার্সিংহোমে আছেন, তখন বললেন যে গনি নার্সিংহোমে আছেন। আমরা গনি নার্সিংহোমে এসে জিজ্ঞাসা করি, ওরা বললেন না আজ তো কেউ ভর্তি হয়নি, তো সমুক্তায় গেছে। আমরা আবার ঘুরে সমুক্তায় যাই, আমাতে আমার সেক্রেটারিতে সমুক্তা বলে না এখানে নেই। আবার আমাদের জেলা সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়কে ফোন করলাম, উনি বললেন না গণিতই আছে, গণিত চার নম্বর বেডে, পাঁচ নম্বর বেডে আছে, আপনি ওখানে চলে যান।
পাঁচ নম্বর।
তা ওখানে এসে দেখলাম সত্যি করেই ওনার তিন মেয়ে, ওনার ছেলেপুলে নেই, ওনার পায়ের উপর দিয়ে চলে গেছে, সেলাই হয়েছে সাতটা, খুবই অবস্থা খারাপ এখন
এবার আমরা মালিকের সঙ্গে কথা বলবো।
ক্ষত হয়ে আছে পায়ের।
দেখছি। মালিকদের সঙ্গে যোগাযোগ, ওনারা ওনার মেয়েরা গিয়েছিলেন কিন্তু মালিক নেই, মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমরাও চেষ্টা করছি ওনার সঙ্গে যোগাযোগ করার, যে যদি ওনার কিছু সহযোগিতা করা যায় আর্থিক, মালিকের সঙ্গে আলাপ আলোচনা করে, এই হিসেবে আমরা আরও একটু তদবির করছি যাতে উনি একটু সহযোগিতা পান। এটা আমাদের বাস মালিকের তরফ থেকে আমরা
মেয়েরা কি চান?
মেয়ে আমরা চাই
চেষ্টা করছি।
আমরা হ্যাঁ, আর্থিকভাবে আমাদেরকে সাহায্য করুক, কারণ বাবার তো ছেলে নেই, তিনটি মেয়ে, একদম সাধারণ মানুষ, বয়স্ক মানুষ।
বাবাকে আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসুক। হুম। তাহলে আমাদেরকে আর্থিক সাহায্যও চাই।
গাড়িটা তো দাঁড়িয়ে ছিল, এসে মেয়ে পায়ের ওপর দিয়ে চালিয়ে দিয়েছে। তো আমরা চাই মালিক বাবু আমাদেরকে সাহায্য করুন আর্থিকভাবে, এইটুকুই।
আর আপনার কিছু বলার আছে?
আমারও একই বক্তব্য যে বাবাকে যাতে সাহায্য করে বাস মালিক, বাস মালিক আসুক, বাবার সাথে দেখা করুক, আর্থিক সাহায্য চাই আমরা।
হ্যাঁ, আমরা আর্থিক সাহায্য চাইছি।
আর্থিক সাহায্যের জন্যই আমরা বলছি, আমরা তো তিন মেয়ে, বাবা তো ছেলে নেই, তাই জন্য বাবার আর্থিক সাহায্যের খুবই প্রয়োজন। বাবাকে আর্থিক সাহায্য করুক, বাবার অনেক খরচাপাতি চলছে।
আমরাও চেষ্টা করছি ওনাদের সঙ্গে সহযোগিতা করে যেভাবে হোক ওনার যতটা উপকার করা যায় আমরা সেটা সামাজিক দিক থেকে একটু চেষ্টা করছি, যাতে উনি সুস্থ হয়ে আবার নতুন করে চলতে পারেন, এই চেষ্টা আমরা।